আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী নিয়ে। মূলত আমাদের বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন, এই প্রবন্ধের মধ্যে যে লেখক পরিচিতিটা আছে ওটা অনুযায়ী লেখকের জন্ম, মৃত্যু, পারিবারিক জীবন, তার সাংসারিক জীবন, তারপর হচ্ছে বিশেষ করে তার যে কি আছে সাংস্কৃতিক জীবন আছে বা তার সাহিত্য জীবন আছে, ওটা আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 খ্রিস্টাব্দে 23শে জুন পশ্চিমবঙ্গের 24 পরগনার কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে বঙ্কিমচন্দ্র কত সালে জন্মগ্রহণ করেন? 1838 সালে। বঙ্কিমচন্দ্র জন্মগ্রহণ করেন 1838 সালে এবং 26শে জুন। তার রাজ্য ছিল কি? পশ্চিমবঙ্গ। আমরা জানি ভারতের মধ্যে কিন্তু প্রায় 28-29টা কি আছে, রাজ্য আছে। ওখানে কিন্তু তিনি পশ্চিমবঙ্গে কি করেন? জন্মগ্রহণ করেন এবং পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায়, পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। এখানে তার যে গ্রাম সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা একটি বিসিএস এর প্রশ্ন। তিনি কোন গ্রামে জন্মগ্রহণ করেন, বঙ্কিমচন্দ্র কোন গ্রামে জন্মগ্রহণ করেন, সেটি হচ্ছে কাঁঠালপাড়া গ্রামে কিন্তু বঙ্কিমচন্দ্র কি করেন, জন্মগ্রহণ করেন। এটা একটা খুব সুন্দর একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে ওর নাম কি? বঙ্কিমচন্দ্র। বঙ্কিম অর্থ হচ্ছে বাঁকা, বঙ্কিম অর্থ হচ্ছে বাঁকা, চন্দ্র অর্থ হচ্ছে চাঁদ, অর্থাৎ বাঁকা চাঁদ। তাহলে বাংলা সাহিত্যের বাঁকা চাঁদকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা কিন্তু খুবই সুন্দর একটা ফান ফ্যাক্ট। তাহলে তিনি জন্মগ্রহণ করেন 1838 সালে 26শে জুন পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে। তারপর হচ্ছে বাংলা ভাষার প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনার কৃতিত্ব তারই। এক্স্যাক্টলি আমরা যে বাংলা সাহিত্যের যে উপন্যাসের দ্বারা প্রচলন হতে দেখি সেটা কিন্তু এর হাত ধরেই মূলত মুখ্যভাবে হয়ে থাকে। যদিও এর আগে উপন্যাস কয়েকটা আলোচিত হয়েছে, কয়েকটা লেখা হয়েছে, কিন্তু বঙ্কিমচন্দ্রের যে দুর্গেশ নন্দিনী আছে, ওই দুর্গেশ নন্দিনীকেই কিন্তু কি বলা হয়, বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বলা হয়। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কি? সেটা হচ্ছে দুর্গেশ নন্দিনী। তবে এর আগে আরেকটা উপন্যাস বাংলা সাহিত্যে দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে প্যারীচাঁদ মিত্রের যে আলালের ঘরের দুলাল আছে, ওই আলালের ঘরের দুলালকে কিন্তু বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস বলা যায়, কিন্তু সেটি সার্থক নয়। অর্থাৎ একটি উপন্যাসের মধ্যে যে উপজীব্য থাকতে পারে, যে গুণাগুণগুলো থাকতে হয়, সেগুলো কিন্তু ওই প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরে দুলালের মধ্যে ফুটে ওঠে নাই, সেজন্য কিন্তু সেটাকে সার্থক উপন্যাস বলা হয় নাই। তাহলে প্রথম সার্থক উপন্যাস কোনটি? সেটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী যে সাহিত্যকর্ম আছে বা উপন্যাসটি আছে সেটি। এই যে দুর্গেশ নন্দিনী আছে, এই দুর্গেশ নন্দিনী কিন্তু 1865 সালে কী করা হয়? 1865 সালে প্রকাশ করা হয় বা লিখা হয়। তবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস হচ্ছে রাজমোহনস ওয়াইফ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস হচ্ছে রাজমোহনস ওয়াইফ, সেটি হচ্ছে ইংরেজি ভাষায় লিখিত। সেটি কিন্তু 1962 সালে কী করা হয়? প্রকাশ করা হয়। আর দুর্গেশ নন্দিনী হচ্ছে 1965 সালে, তাহলে 3 বছর পরে। কিন্তু বাংলা সাহিত্যের জন্য দুর্গেশ নন্দিনী হচ্ছে প্রথম। এই দুর্গেশ নন্দিনীর একটা প্রধান চরিত্র হচ্ছে না, দুর্গেশ নন্দিনী অর্থ এটি হচ্ছে দুর্গা প্রধানের কন্যা, এটি কিন্তু বিসিএস এর একটি প্রশ্ন। আবার দুর্গেশ নন্দিনী যে 1865 সালে প্রকাশ করা হয়, এটি কিন্তু বিসিএস এর একটি প্রশ্ন। এগুলো খুব সুন্দর করে মনে রাখবে। তারপর হচ্ছে আমরা জানি বঙ্কিমচন্দ্র যেমন মেধাবী ছিলেন, ঠিক তেমনি তার পরিবার কিন্তু খুবই স্টেবল ছিল, অর্থাৎ তিনি খুবই একটি রিচ পরিবার বা স্টেবল পরিবার থেকে এসেছিলেন। তার বাবা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন ডেপুটি কালেক্টর। ডেপুটি কালেক্টর অর্থ হচ্ছে যারা ওই যে কোনো একটা জেলার কি থাকে, রাজস্ব কর্মকর্তা থাকে, এগুলো কিন্তু কি কালেক্টর। কালেক্টর হচ্ছে যারা কর বা রাজস্ব তুলে এবং জেলা পর্যায়ে যে প্রধান থাকে তারা কিন্তু ডেপুটি কালেক্টর হয়ে থাকে। তাহলে তার পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু একজন ডেপুটি কালেক্টর ছিলেন। 1858 খ্রিস্টাব্দে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএ পরীক্ষায় উত্তীর্ণ প্রথম স্নাতকোত্তরদের মধ্যে তিনি একজন। তাহলে 1858 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ বা ব্যাচেলর অফ আর্টস যারা অনার্স পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদের মধ্যে কিন্তু তিনি একজন। যে কয়েকজন প্রথম বাংলার মধ্যে কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাশ করেছেন তাদের মধ্যে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একজন। পেশাগত জীবনে তিনি ছিলেন ম্যাজিস্ট্রেট। অর্থাৎ ম্যাজিস্ট্রেট কারা হয়? ম্যাজিস্ট্রেট যারা মূলত আইন নিয়ে কি করে, একটা জেলার মধ্যে আইনের মধ্যে সর্বজ্ঞ হয়, সে কিন্তু ম্যাজিস্ট্রেট। তার বাবাও ছিলেন কর রিলেটেড বা রাজস্ব রিলেটেড, অর্থাৎ ডেপুটি কালেক্টর, আর তিনি নিজে ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পেশা কী ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পেশা ছিল ম্যাজিস্ট্রেসি, অর্থাৎ তিনি একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। তবে পাশাপাশি তিনি একজন সাহিত্যিক ছিলেন, একজন সাংবাদিক ছিলেন। এটি কিন্তু খুব সুন্দর করে মনে রাখবে।
এ চাকুরি সূত্রে অর্থাৎ ম্যাজিস্ট্রেট চাকরির সূত্রে খুলনার ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে তিনি নীলকরদের অত্যাচার দমন করেছিলেন। তাহলে তিনি খুলনার মধ্যে কি করেছিলেন? তার চাকরি স্থান ছিল এবং তিনি যারা নীলকর ছিল তাদের বিরুদ্ধে কিন্তু যে তারা যে অত্যাচার করত সেগুলো কিন্তু দমন করেছিলেন। নীলকর মূলত কারা? আমরা জানি আমাদেরকে যখন পর্তুগাল বা আমাদের বিশেষ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করতো, শাসন করত, তারা কিন্তু আমাদের উপর যে আমাদের যে গরিব চাষিরা ছিল তাদের জন্য কিন্তু ওই যে নীল চাষ আছে, ওই নীল চাষের জন্য কিন্তু যে পুঁজিপতি নীলকর ছিল ওই নীলকররা কিন্তু এদেরকে কি করতো, দমন করতো, এদেরকে অত্যাচার করতো। এই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু তিনি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দায়িত্ব পালনে তিনি ছিলেন নিষ্ঠাবান, যোগ্য বিচারক হিসেবে তার খ্যাতি ছিল। তাহলে তিনি যে ম্যাজিস্ট্রেট ছিলেন অর্থাৎ বিচারক ছিলেন, তার যে বিচার সম্বন্ধে কিন্তু তিনি খুবই নিষ্ঠাবান ছিলেন এবং খুবই একজন পটু বিচারক ছিলেন। তার বিচারের যে পটুত্ব দেখে কিন্তু তাকে রায় বাহাদুর উপাধি দেয় কি ব্রিটিশ সরকার, কিন্তু তাকে রায় বাহাদুর উপাধি দেয়। তাহলে তাকে ব্রিটিশ সরকার কি উপাধি দেয়? তাকে কিন্তু ব্রিটিশ সরকার রায় উপাধি দেয়। এখানে কিন্তু মনে রাখবে এই আমাদের বঙ্কিমচন্দ্র কিন্তু অনেকগুলো উপাধিতে ভূষিত হন। যেমন একটি হচ্ছে তাকে সাহিত্য সম্রাট বলা হয়, তার সাহিত্য অবদানের জন্য তাকে সাহিত্য সম্রাট বলা হয়। এবং তিনি কিন্তু ধর্ম নিয়ে অনেক কাজ করেছেন। তিনি একজন ধর্মপরায়ণ মানুষ ছিলেন এবং ধর্ম নিয়ে কিন্তু অনেক কাজ করেছিলেন। সেজন্য কিন্তু হিন্দু ধর্ম অনুরাগী যারা আছে তারা কিন্তু তাকে ঋষি বলে ডাকতেন। তাকে কি বলে ডাকতেন? ঋষি বলে ডাকতেন। তারপর হচ্ছে তাকে বাংলার স্কট বলা হয়, কারণ তিনি যে উপন্যাসগুলো লিখেছিলেন তার মধ্যে কিন্তু ওই যে ওয়াল্টার স্কট আছে, ওয়াল্টার স্কটের আইভানহো যে কি আছে উপন্যাস আছে, এটি হচ্ছে কি একটা রহস্য রোমান্স উপন্যাস, রহস্য রোমান্স উপন্যাস, অর্থাৎ রহস্য থাকবে এবং রোমান্সও থাকবে, এরকম কিন্তু ওয়াল্টার স্কটের মধ্যে পাওয়া যায়। আর তার সাথে মিল রেখে কিন্তু আমরা যে বঙ্কিমের যে উপন্যাস আছে, এই বঙ্কিমের উপন্যাসগুলোর মধ্যে কিন্তু একটা রহস্য রোমান্স পাওয়া যায়, সেজন্য কিন্তু তাকে বাংলার স্কট বলা হয়। তাহলে বঙ্কিমচন্দ্রের দ্বিতীয় বা তৃতীয় উপাধি কি? সেটা হচ্ছে বাংলার স্কট। তারপর কিন্তু তাকে যুগন্ধর সাহিত্য স্রষ্টা বলা হয়, তাকে যুগন্ধর সাহিত্য স্রষ্টা বলা হয়। এর সাথে মনে রাখবে বঙ্কিমের কিন্তু ছদ্মনাম ছিল, একটা হচ্ছে কমলাকান্তের দপ্তর। কমলাকান্তের দপ্তর না, তার যে একটা কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থ আছে, ওখানে কিন্তু একজন কমলাকান্ত চরিত্র, সেজন্য কিন্তু মানুষ মনে করেন বা পাঠকরা মনে করেন এই কমলাকান্ত তিনি নিজেই, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত নিজেই, এবং তিনি কমলাকান্ত ছদ্মনামে কিন্তু অনেক লিখেছেন। তারপর কিন্তু তাকে রামচন্দ্র ছদ্মনামেও ডাকা হয়। এই ছিল কিন্তু তার ছদ্মনাম এবং তার উপাধি যদি সংক্ষেপে বলতে চাই, তার ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত এবং রামচন্দ্র। তার উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট, ঋষি, যুগান্তর সাহিত্য সম্রাট, তারপর হচ্ছে বাংলার স্কট, তারপর হচ্ছে রায়বাহাদুর। রায়বাহাদুর দেয় কি? রায়বাহাদুর দেয় ব্রিটিশ সরকার কিন্তু তাকে রায়বাহাদুর উপাধি দেয়। তারপর হচ্ছে বাংলা সাহিত্য চর্চায় অসাধারণ সাফল্য অর্জন করেছিলেন তিনি। এখন হচ্ছে তার সাহিত্য আলোচনা, অর্থাৎ তিনি দীর্ঘ একটা জীবন যে তার সাহিত্যের সাথে কী ছিল, সম্পৃক্ত ছিল, ওই সাহিত্য জীবন নিয়ে আলোচনা করবেন। তিনি উপন্যাস ও প্রবন্ধ রচনার বাইরে বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা ও তার অন্যতম কীর্তি ছিল। যাই বলছিলাম, তিনি কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন, সাহিত্যিক ছিলেন এবং পাশাপাশি কিন্তু তিনি সাংবাদিকও ছিলেন। সেজন্য তাকে একজন সাংবাদিক হিসেবেও দেখা হয়। এবং তার যে পত্রিকা ছিল, ওই পত্রিকা ছিল বঙ্গদর্শন। ওই বঙ্গদর্শন কিন্তু তিনি অনেক বছর কী করেছেন, সম্পাদনা করেছেন। তাহলে বঙ্কিমচন্দ্রের সম্পাদিত পত্রিকা কোনটি? সেটা হচ্ছে বঙ্গদর্শন। বঙ্কিমচন্দ্রের সম্পাদিত পত্রিকা হচ্ছে বঙ্গদর্শন। 1852 খ্রিস্টাব্দে সংবাদ প্রভাকর পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে তার সাহিত্য চর্চা শুরু। এখানে কিন্তু কয়েকটা কি হতে পারে, প্রশ্ন হতে পারে। তিনি জন্মগ্রহণ করেছেন 1838 সালে, আর তার প্রথম কবিতা প্রকাশিত হয় বা প্রথম সাহিত্য প্রকাশিত হয় 1858 সালে। তাহলে বঙ্কিমের সাহিত্য চর্চা কিসের মাধ্যমে বা কোন পত্রিকার মাধ্যমে শুরু হয়? সেটা হচ্ছে সংবাদ প্রভাকর। আর কোন ধরনের সাহিত্য লিখেছেন? প্রথম তার সাহিত্য শুরু হয় হচ্ছে কবিতা লেখার মাধ্যমে। এটা কিন্তু এখানে কিন্তু দুটো এমসিকিউ হতে পারে। আর কত সালে শুরু করেছেন? সেটা হচ্ছে 1852 সালে। আবার হচ্ছে বঙ্কিমচন্দ্রের গ্রন্থ সংখ্যা 34টি। বঙ্কিমচন্দ্রের গ্রন্থ সংখ্যা কিন্তু 34টি। তার আমরা জানি তার 14টি উপন্যাস আছে, তার 14টি উপন্যাস আছে। এর মধ্যে আর প্রবন্ধ, তারপরে বিভিন্ন রচনা মিলে কিন্তু তার মূল 34টা কিন্তু তার প্রবন্ধ গ্রন্থ, তার গ্রন্থ সংখ্যা আছে। আবার হচ্ছে তার রচিত প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। তার অন্যান্য উল্লেখযোগ্য উপন্যাস হলো কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের will, Chandrashekhar, Anandamath, Debi Chaudhurani, Rajsingha, Sitaram, Rajmohan নামে একটি ইংরেজি উপন্যাসও তিনি রচনা করেছেন। এখানে মনে রাখবে, রাজমোহনস ওয়াইফ হচ্ছে তার প্রথম উপন্যাস, আর বাংলা সাহিত্যে তার উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। দুর্গেশ নন্দিনী এটি তার এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। এই দুর্গেশ নন্দিনী এটি যা বলছিলাম 1865 সালে কিন্তু কী করা হয়, প্রকাশ করা হয়।
তারপর হচ্ছে কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা এটি কিন্তু একটি, কপালকুণ্ডলা কিন্তু এটি একটি কিন্তু রোমান্টিকতাপূর্ণ উপন্যাস, অর্থাৎ রোমান্স নিয়ে লেখা একটি উপন্যাস। তারপর হচ্ছে মৃণালিনী, তারপর হচ্ছে বিষবৃক্ষ। মৃণালিনী এবং বিষবৃক্ষ, বিষবৃক্ষ এর মধ্যে একটি চরিত্র হচ্ছে কুন্দনন্দিনী, একটি চরিত্র হচ্ছে কুন্দনন্দিনী। তারপর হচ্ছে মৃণালিনী, আর মৃণালিনীর একটি চরিত্র হচ্ছে মনোরমা। এটা কিন্তু 46তম বিচ্ছেদের প্রশ্ন। এটি কিভাবে মনে রাখবা? মৃণালিনী, মনোরমা, মৃণালিনীর চরিত্র কি মনোরমা, তাহলে দুটোটার মধ্যে কি আছে? ম আছে, এভাবে কিন্তু মনে রাখবা। তারপর হচ্ছে কৃষ্ণকান্তের উইল। কৃষ্ণকান্তের উইলের চরিত্র হচ্ছে গোবিন্দলাল ও রোহিণী। গোবিন্দলাল হচ্ছে নায়ক আর রোহিণী হচ্ছে কি নায়িকা। তাহলে কৃষ্ণকান্তের উইলের চরিত্র কি? একটা হচ্ছে গোবিন্দলাল আর একটা হচ্ছে কি রোহিণী। তারপর হচ্ছে চন্দ্রশেখর, Anandamath. এই Anandamath এটি হচ্ছে একটা তাত্ত্বিক বা ধর্ম সম্বন্ধীয় একটি লেখা। Anandamath এবং দেবী চৌধুরানী, Anandamath এবং দেবী চৌধুরানী এটি কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তাত্ত্বিক বা ধর্ম বিষয়ক লেখা, সেজন্য কিন্তু তাকে হিন্দু ধর্মানুরাগীরা ঋষি বলে ডাকতেন। তারপর হচ্ছে রাজসিংহ। রাজসিংহ এটি হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। এটি কীভাবে মনে রাখবা? আমরা কাদের ইতিহাস পড়ি? রাজার ইতিহাস পড়ি, তাহলে রাজসিংহ এটি কিন্তু একটা ঐতিহাসিক উপন্যাস। তারপর হচ্ছে সীতারাম, রাজমোহন সোয়েব, এগুলো ছিল তার উপন্যাস। তাহলে তার উপন্যাস কি কি? একটা হচ্ছে কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, তারপর হচ্ছে Anandamath, দেবী চৌধুরানী, রাজসিংহ, সীতারাম, রাজমোহন সোয়েব, চন্দ্রশেখর। মোট 14টি কিন্তু তার লেখা উপন্যাস রয়েছে। তারপর হচ্ছে তার অন্যান্য রচনা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ধর্ম, দর্শন, ভাষা ও সমাজ বিষয়ক অনেক প্রবন্ধ রচনা করেছেন। এক্স্যাক্টলি তিনি কিন্তু ধর্ম সম্পর্কে রেখেছেন Anandamath, দেবী চৌধুরানী, এটা একটা কি সুনির্দিষ্ট উদাহরণ। তারপরে কিন্তু তিনি সাহিত্য নিয়ে লিখেছেন এবং সমাজ নিয়ে লিখেছেন, তিনি সীতারাম লিখেছেন। আবার হচ্ছে লোকরহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর, সাম্য, কৃষ্ণচরিত্র, বিবিধ প্রবন্ধ ইত্যাদি তার গদ্যগ্রন্থ। তার গদ্যগ্রন্থ কি কি? তার গদ্যগ্রন্থ একটা হচ্ছে লোকরহস্য। তার গদ্যগ্রন্থের একটি হচ্ছে লোকরহস্য। লোকরহস্য এটি একটা হচ্ছে রসাত্মক বা ব্যঙ্গমূলক রচনা। তারপর হচ্ছে বিজ্ঞান রহস্য, অবশ্যই এটি বিজ্ঞান সম্পর্কে। তারপর হচ্ছে কমলাকান্তের দপ্তর, এটি কিন্তু একটা কি কমলাকান্তের দপ্তর, এটি কিন্তু খুব একটা ব্যঙ্গাত্মক কি রচনা। তারপর হচ্ছে সাম্য, তারপর হচ্ছে কৃষ্ণচরিত্র, তারপর হচ্ছে বিবিধ প্রবন্ধ। এই বিবিধ প্রবন্ধের মধ্যে কিন্তু অনেক সমালোচনা সাহিত্য আছে এবং আমাদের এই যে বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন, এটি কিন্তু বিবিধ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে।
বাংলা সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি সাহিত্য সম্রাট উপাধিতে ভূষিত হন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা একটা নার্সিং ভর্তি পরীক্ষায়ও কি এসেছিল। তারপর হচ্ছে বঙ্কিমচন্দ্র 1894 খ্রিস্টাব্দে 8ই এপ্রিল কলকাতায় মৃত্যুবরণ করেন। তাহলে তিনি কোথায় মৃত্যুবরণ করেন? কলকাতায় মৃত্যুবরণ করেন এবং সালটা ছিল 1894 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল। তিনি কিন্তু 19 শতকের কবি। 19 শতক বলতে কি? 19 শতক বলতে 1800 থেকে 19 শতক পর্যন্ত, 1900 পর্যন্ত যেটা আছে ওটা কিন্তু 19 শতক। তার 19 শতকে 2000 পর্যন্ত যেটা সাল আছে সেটা কিন্তু 20 শতক। তারপর আমরা বর্তমান আছি 21 শতকে। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রায় আমাদের 200 বছর আগে, অর্থাৎ 19 শতকের কবি ছিলেন, 19 শতকের সাহিত্যিক ছিলেন। অ্যাকচুয়ালি কবি ছিলেন না, তিনি সাহিত্যিক ছিলেন। তাহলে 1938 থেকে 1994 কিন্তু তার এই দীর্ঘ সাহিত্যিক এবং তার সাংবাদিকতা এবং তার ম্যাজিস্ট্রেট জীবন, তিনি কিন্তু তার মৃত্যুর 2-3 বছর আগে পর্যন্ত কিন্তু এই ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ ছিলেন। এই ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার জীবন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। তবে আমি একটু সারমর্ম করার চেষ্টা করি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1838 সালে এবং পশ্চিমবঙ্গের 24 পরগনায় কাঁঠালপাড়া গ্রামে। তার বাবা ছিলেন একজন ডেপুটি কালেক্টর, তিনি ছিলেন একজন ম্যাজিস্ট্রেট এবং তার প্রথম এবং বাংলা সাহিত্যের সার্থক উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। তিনি কিন্তু 1894 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।